যখন তখন ভয়ের বাসি, বয়সে এনজয় যে আসি, কিনি দারুণ আও পাতাসি।
Flashback.
নতুন জামাইয়ের বাসায় প্রথম বাজার, আবার লগে আবদার মাটির চুলায় যেন রান্না করে দিই। বাপ রে বাপ, বিয়ার পরে পরে এত আবদার, জানি না সামনে কি আছে কপালে। যাই হোক, যেহেতু আবদার করছে না রেখে কি পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। হালকা একটু ঠান্ডা লাগছে, এর জন্য গলাটা বসে গেছে গা, তো ওইটা ব্যাপার না। তো কথা হইতেছে উনি আমার হাতে মাটির চুলায় রান্না খাইতে চেয়েছে, আমিও পাগলের মতন বিকালবেলা মুরগিগুলা সব কাটাইছি, কারণ উনি পাঠাইছে এমন টাইমে। কাইটা রেডি করতে করতে এমনিতেই মাগরিব আজান দিয়ে দিছে। আর আমি দেখলাম যে আকাশের অবস্থা খুবই খারাপ, এখন মাটির চুলা তো আমাকে ঘরের ভিতরে সেট করা যাবে না। নিয়ে উঠলাম ছাদে, আর ছাদের মধ্যে এই মাটির চুলা জ্বালাইতে নিয়ে কি যে লড়দশা, এই কষ্টের কাহিনী আপনাদেরকে শেয়ার করবো। তার আগে আপনারা গাজরের সাবান দেখছেন কখনো? আর যদি গাজরের সাবান আপনার ফেসে 1 থেকে 2 শেড ফর্সা করে, আবার লগে যদি ডিপ ক্লিনজিং এ করে, তাহলে কেমন হবে বিষয়টা? আমি একদমই মিছা কথা কইতাছি না। আমার হাতে যে সোপটা দেখতে পাইতেছেন হইতেছে পিওর গাজর দ্বারা তৈরি একটা সোপ, আর এইটা এত ভালো, এইটা কয়েকবার ইউজ করার ফলে ফেস 1 থেকে 2 শেড পর্যন্ত ফর্সা হয়ে যায়। সে ভিতর থেকে করে ডিপ ক্লিনজিং, আপনার ফেসের দাগও রিমুভ করতে হেল্প করে, আর ফর্সা তো বানাই, মানে একটা সোপ আপনি মুখ ধুইতেছেন ওইটা আপনার ফর্সা বানাই দিতেছে। এইসব অথেন্টিক প্রোডাক্ট শুধুমাত্র কাকলি বিজনেস শপেই পাওয়া সম্ভব। ডেসক্রিপশন বক্সে পেজ লিংক দিয়ে দিব, ওই জায়গা থেকে চেক আউট করে নিতে একদমই ভুলবেন না। রেগুলার ফেস ওয়াশ ইউজ করার জায়গায় আপনারা চাইলে এই গাজরের সোপটা দিয়ে মুখ ধুতে পারেন। যতবার মুখ ধুবেন ততবারই কিন্তু ভালো বেনিফিটস পাইবেন। উপলক্ষে এটা চলতেছে অফার প্রাইসে, তো অবশ্যই কাকলি বিজনেস শপ পেজে নক করতে ভুলবেন না। আর দেখেন আমি সোপটা আসলে কিভাবে মুখে ইউজ করি, ডাইরেক্ট আমি ফেসের ভিতরে সাবান দিই না, হাতের মধ্যে রাব করে তারপরে ওই ফেনাটাই কিন্তু মুখের মধ্যে লাগাই। আপনারাও এই পদ্ধতিটা ব্যবহার করার ট্রাই করবেন। তো দেখেন আমি জাস্ট খালি একবার মুখটা ধুইছি, আর এমনিতে আমার কাছে হালকা একটু ব্রাইট লাগতেছে, কয়েকবার ইউজ করলে তো বোঝাই যাইব। স্কিন কেয়ার প্রত্যেকটা প্রোডাক্টস আমি নিয়ে থাকি কাকলি বিজনেস শপ পেজ থেকে, আপনারা চেক আউট করতে পারেন। আর এটা কিন্তু অফারে চলতেছে। আমি 6:30টার দিকে ছাদে উঠছি, আর তখন থেকে চুলা জ্বালানোর চেষ্টা করতেছিলাম। ভাইরে ভাই, বৃষ্টি আসার কারণে মাটির চুলাটা একেবারেই ভিজা, আর অনেক পরিমাণে পানি জইমা চুলাটা আমি জ্বালাইতেই পারতেছিলাম না। তারপরও যাই হোক অনেক কষ্টের পরে চুলাটা আমি যখন ধরাইছি, লাগতেছিল যাক ফাইনালি আমি আমার জামাইয়ের শখটা তো পূরণ করতে পারবো। এমনিতে উনি আমার কাছে তেমন একটা আবদার করে না, বাট ওনার নাকি মাটির চুলা রান্না অনেক পছন্দ। আলহামদুলিল্লাহ রান্না বান্না আমি ভালোই পারি, তো আমার তেমন কোনো কষ্ট হয় না। মাটির চুলা রান্নার অভ্যাসও আমার আছে। আর আজকে আমি রান্নতেছিলাম মুরগির মাংস, যেটা কিনা উনি পাঠাইছিল। পাশ থেকে প্রতিবেশীরা বলতেছে যে এত ঝড় বৃষ্টির মধ্যে কি জামাইয়ের লাগে রান্না করতে আইছে, একটু পরেই তো বৃষ্টি এসে সব নষ্ট হয়ে যাবো। তো আমি ওর বলতেছিলাম যে বদদোয়া দিয়েন না প্লিজ, আল্লাহ আল্লাহ করেন তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাক। খাবারের টেস্টই আসলে আলাদা, একে তো হইতেছে দেশি মুরগি, তার উপর মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা, মানে সবকিছু হাতে বাটা মশলা, অনেক টেস্ট কি আর হইতেছে গ্যাসের চুলায় পাওয়া যায়। তো আমি মুরগির মাংস বরাবরই খুব ভালো রান্না করি, মানে সব ধরনের তরকারি। আমার হাজবেন্ডের আমি কয়েকবার খাওয়াইছি, আর উনিও অনেক প্রশংসা করছে। ভিতরে খালি একটাই পালপিটেশন চলতেছিল, আল্লাহ বৃষ্টিটা আসার আগে রান্নাটা শেষ হয়ে যাক। আমি যখন মুরগি কষাইতেছিলাম তখন এত জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছিল, তো ওই যে একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় ওইখানেই সন্ধ্যা হয়। আমি আমার লগে না এরকম কিছুই হইতাছিল, হ্যাঁ, মানে আমি প্রত্যেকটা সেকেন্ড খালি গুনতাছিলাম, আর ওদিকে আমার বর বারবার কল দিতেছিল, তোমার কি রান্না শেষ হয় নাই? হাজবেন্ড অবশ্য দেখছে যে ওয়েদারটা কতটা খারাপ, তো উনিও বলতেছিল তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলো, এখন রান্না তো আর আমার মুখের কথায় হয় না। ভেবে নিয়েছিলাম যদি নাই হয় প্যারা নাই গিয়া, জাস্ট এখান থেকে ভালো মতন কষায়া বাকিটা আমি হইতাছে গ্যাসের চুলায় করে নিব। আর বলতে বলতেই বৃষ্টি পড়ে গেছে, এই করা লাগছে, জাস্ট খালি কষায় নিয়ে গেছি, বাকিটা গ্যাসের চুলায় রান্না করছে। মাশাআল্লাহ মুরগির মাংসটা এত মজা হয়েছিল, জামাই খেয়ে অনেক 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 প্রশংসা করছে। এখন আপনাকে অনেকের কোয়েশ্চেন, আমি জামাই কেন দেখাই না, এটা নিয়ে আপনাকে লগে নেক্সট ভিডিওতে কথা কমু, আপনাকে প্রত্যেকটা কোয়েশ্চেনের উত্তর দিব। তো কইতে পারেন কাইন্ড অফ একটা কিউএনএস ভিডিও হইতে পারে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে পেজটা লাইক ফলো করে দিয়ে হইব অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।